দিচ্ছিল অনলি দুইশো বিশ টাকায়,
মাত্র দুইশো বিশ টাকা ওপেন ট্যাঙ্ক, এই ফুল সেট আপ সহ অনলি দুইশো বিশ টাকা।
গাছপাতা সহকারে দুইশো বিশ টাকা। দিচ্ছিল অনলি তিনশো তিরিশ।
তিনশো তিরিশ সেট আপ সহ।
জি জি পঞ্চাশ টাকায়, পঁয়ত্রিশ টাকা করে পড়বে।
গোল্ডফিশ পঞ্চাশ টাকায়। এইগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা করে পড়বে, অনলি পঁয়ত্রিশ টাকা।
জি চল্লিশ টাকা কুইক আপ
চল্লিশ টাকা, চল্লিশ টাকায় কই কাপ নিতে পারতেছেন।
নিতে পারতে। বেটা হাউস দেড়শো টাকা লাইটিং সিস্টেমের।
এটা বেটা হাউস, মাত্র দেড়শো টাকা, আবার লাইট সেট আপ আছে, পঁয়ত্রিশ টাকা, অনলি পঁয়ত্রিশ টাকায় অ্যাঞ্জেল।
হ্যাঁ লাইট জ্বলে দেখেন, দেড়শো টাকা সেটা আছে। পঁয়ত্রিশ টাকা অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল একুরিয়াম চালাতে যা যা লাগে এর ভিতরে সেট করা থাকে এগুলো চাইনিজ একুরিয়ামের।
আচ্ছা আচ্ছা
আর কি পিঙ্ক কালার দেখতে অনেক সুন্দর লাগে। সাড়ে আট বাই সাড়ে আট রেট দিচ্ছিল অনলি চারশো টাকা শুধু গ্লাস, অনলি দিচ্ছিল চারশো পঞ্চাশ, পঞ্চাশ, চারশো পঞ্চাশ, তিরিশ টাকায়।
আচ্ছা, চারশো পঞ্চাশ, এত বিশাল সাইজ চারশো পঞ্চাশ, তিরিশ টাকা, অনলি তিরিশ টাকা এই মাছ।
এগুলো কিন্তু ডিরেক্ট বাচ্চা দেয়, বাচ্চাও দেয়।
ডিরেক্ট বাচ্চা দেয় ভাই, তিরিশ টাকার মাছ কিনে আপনি ডিরেক্ট বাচ্চা করতে পারবেন। তিরিশ টাকা ভাই, এগুলো মাত্র তিরিশ টাকা, মানে একশো টাকা করে পড়বে এগুলা।
তিরিশ টাকা, একশো টাকা করে বড় মাছ
ওরে ভাই, এগুলো মাছের কালার গুলো দেখেন, জোস কালার,
দেখেন, দেখার মতো ভাই। আরো কালার আসবে, আর আরো আসবে।
আরো কালার আসবে না।
হ্যাঁ
আচ্ছা, অনলি একশো টাকা করে পড়বে এগুলা।
এগুলো এগুলো হ্যাঁ পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা করে পিস পড়বে, অনলি পঞ্চাশ টাকা ভাই, অনলি একশো টাকা।
একশো টাকা। এগুলো কিন্তু লেস পশম গুলো দেখেন কি বড় সাইজের, অন্যান্য কই কাপের থেকে সম্পূর্ণ আলাদা এগুলো।
উফ জোস, গায়ে অনেকগুলো কালার মিক্স আছে।
হ্যাঁ এগুলো জোড়া দিচ্ছে হলো অনলি দেড়শো টাকায়।
দেড়শো টাকা,
আর যদি যারা বেশি করে নেবেন অনলি অফার প্রাইস অনেক কম রাখবো আসলে। এগুলো কিন্তু ডক্টর ফিশ, আপনি ছোট ছোট প্লান্টের একুরিয়ামে যারা ডক্টর ফিশ বা ছোট ছোট এলগি সাগার খুঁজতেছেন এগুলো নিতে পারেন। এখানে আছে একটা হলো আপনার বান্ডিল ছাড়া, এটা দিচ্ছে হলো আপনার সতেরোশো টাকায়।
মাত্র সতেরোশো টাকা।
এখানে একটা আছে দুই ফিটের, এটা দিচ্ছে হলো আপনার দুই হাজার পঞ্চাশ টাকায়।
হুম ভাই, মাত্র দুই হাজার পঞ্চাশ, এত বিশাল একটা অ্যাকুরিয়াম।
জি একটা চমৎকার ভাই দেখেন, এই যে আমাদের জালের নিচে কিন্তু স্ট্যান্ড চলে আসছে।
আচ্ছা, জারের নিচের স্ট্যান্ড এটা
হ্যাঁ এই স্ট্যান্ড দেখেন, চমৎকার জিনিস ভাই, হাত দিলে কিন্তু সব চলে আসবে।
হুম কাছে চলে আসে।
এটা শিকারী প্রজাতির মাছ, এগুলো
আচ্ছা, আপনার বাসায় বাচ্চা থাকলে ওরা এটা অনেক
খেলাধুলা করতে পারবে। হ্যাঁ বিড়াল বা বাচ্চা কাচ্চা থাকলে এগুলো কিন্তু অনেকদিন বাঁচে ভাই, সহজে মরে নেই সব মাছ।
অনেকদিন বাঁচে। পঞ্চাশ টাকায় মাছ, বেলুন মলি, এটা তো হাত দিলে কাছে চলে আসে।
পঞ্চাশ টাকাই মাছ। জি জি এগুলো চলে আসে। এগুলো জোড়া দিচ্ছে হলো একশো টাকায়, পঞ্চাশ টাকায়
একশো টাকা মানে পঞ্চাশ টাকা। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, অনলি পঞ্চাশ টাকা করে নিতে পারবেন এগুলো,
নিতে পারবেন এগুলো। আকর্ষণীয় মাছগুলো নিতে পারবেন অনলি ষাট টাকা পেয়ারে,
মানে মাত্র তিরিশ টাকা করে পড়বে এটা।
তিরিশ টাকা করে পড়বে এই মাছগুলো। এই ভিতরে কিন্তু গাপ্পিও আছে দেখেন, ওই যে হ্যাঁ তো লাইটিং করা নাই, তারপরে এত সৌন্দর্য,
হম, অনেকগুলো কালার আছে কিন্তু এখানে, তাও সুন্দর লাগতেছে। যখন আপনি পানি টানি দিয়ে লাইট সেট আপ করবেন, জোস লাগবে ভাই,
সমুদ্র ফিল নিতে পারবেন একুরিয়ামে ঘরে বসেই
মানে আপনার ঘরের পুরো চেহারা ফিরে যাবে।
ফিরে যাবে। তো এগুলো আহামরি দাম না ভাই, দশ পনেরো হাজার টাকা দাম না, এগুলো আর ভাঙার কোনো ভয় নাই ভাই।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে আমি চলে আসছি সিকদার অ্যাকুরিয়াম সেন্টারে এবং আমার সাথে আছে জিহাদ ভাই। জিহাদ ভাই কি অবস্থা?
এই তো ভাই ভালো, ভালো আছেন ভাইয়া?
জিহাদ ভাই একটু জোরে কথা বলতে হবে, ঠিক আছে? আচ্ছা জিহাদ ভাই, এটা মানে পঁচিশ সালের প্রথম ভিডিও।
পঁচিশ সালের প্রথম ভিডিও ভাই। এগুলো হচ্ছে আমাদের দেশি, মানে তিন নম্বর বাজার যার সাইডের পিস রাখেন অনেকে, মানে সিঙ্গেল পিস রাখার জন্য তো এর ভিতরে চাইনিজও আছে, চাইনিজ গুলো দেখাবো, আগে লোকাল গুলো দেখাই আরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে লোকাল।
হ্যাঁ, এটা আমাদের দেশি তৈরি ভাই, এগুলো আকর্ষণীয় রেট দিব।
কত?
এটার স্পেশাল যার অনলি নব্বই টাকা ভাই। এর বড় আছে হলো আপনার চার নাম্বার, এটা দিচ্ছি হলো আপনার একশো দশ টাকায়, একশো দশ টাকায়।
আচ্ছা, একশো দশ টাকা। আচ্ছা, এরপর
এরপরে আসতে হচ্ছে ছয় ইঞ্চি, মানে মুকলা সহকারে কলস সিস্টেম, এটা দিচ্ছি অনলি একশো বিশ টাকায় ভাই, মাত্র শুরু
কলস সিস্টেম আর কি। আচ্ছা, একশো বিশ। ওকে, মাত্র একশো বিশ।
একশো বিশ।
একশো বিশ। এরপর
তারপর হচ্ছে বড় সাইজ সাইজ হচ্ছে একশো চল্লিশ।
একশো চল্লিশ, অনলি একশো চল্লিশ, বিশাল সাইজ।
হ্যাঁ,
এরপর
এরপরে আসলে আপনার চায়না গুলো দেখাই, দেখেন কি সুন্দর ক্লিয়ার ভাই, একবারে ক্রিস্টাল ক্লিয়ার।
হুম একদম ছোট ছোট কিউট কিউট একদম।
দেখেন ভাই চমৎকার দেখার মতো।
আচ্ছা,
এগুলো দিচ্ছি হলো অনলি দুইশো টাকা দাম, এগুলো অনলি দেড়শো টাকা দিচ্ছি অফার প্রাইস, দেড়শো টাকা।
দেড়শো টাকা। আচ্ছা, দেড়শো টাকা।
বড়টা দিচ্ছি হলো একশো নব্বই টাকা অফার প্রাইস।
একশো নব্বই।
দেখেন ভাঙার কোনো ভয় নাই, এগুলো ক্লিয়ার।
চাইনিজটা একদম ক্রিস্টাল ক্লিয়ার। আচ্ছা,
তারপর আছে এখানে আপনার এলডি গুলো, এগুলো দিচ্ছি হলো দুইশো আশি টাকায়, দুইশো আশি টাকা চাইনিজ এলডি জার।
দুইশো আশি। আচ্ছা,
তারপরে আছে এখানে আঠারো এলডি আছে বড় সাইজটা, তা দিচ্ছে হলো চারশো আশি, চারশো আশিতে।
হ্যাঁ হ্যাঁ, চারশো আশি। আচ্ছা,
তারপরে এখানে আছে পনেরো কিউ, আঠারো কিউ আছে, বিশ কিউ আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আঠারো কিউ, এটা অনলি রেট দিচ্ছিল পাঁচশো পঞ্চাশ টাকায় চাইনিজ।
পাঁচশো পঞ্চাশ চাইনিজটা না?
হ্যাঁ চাইনিজ। আর একটা চমৎকার ভাই দেখেন, এই যে আমাদের জারের নিচে কিন্তু স্ট্যান্ড চলে আসছে।
আচ্ছা, জারের নিচের স্ট্যান্ড এইটা।
হ্যাঁ স্ট্যান্ড দেখেন,
আচ্ছা, এখানে কিন্তু জারের নিচে স্ট্যান্ড আছে।
স্ট্যান্ড সহকারে যারা স্ট্যান্ড সহকারে নিতে চান, স্ট্যান্ড দিয়ে দিব, পাথর দিয়ে দিব, গাছ দিয়ে দিব। এগুলো সেটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকায়, গাছ পাথর সবকিছু দিয়ে দিব আমরা।
আটশো পঞ্চাশ টাকা সেট আপ পড়বে সবকিছু সহকারে।
হ্যাঁ দেখেন যে এখানে একটা সাজানো আছে বিগ সাইজ, দেখেন এটা দিয়েছিল অনলি তেরোশো পঞ্চাশ টাকায়, তেরোশো সেট আপ সহকারে।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ সব সেট আপ সহ। আচ্ছা,
এখানে একটা আছে, এটাও সেট আপ করে দিব, লাইট অক্সিজেন সেট আপ দিয়ে দেবো, যেটা হচ্ছে আপনার ষোলোশো টাকায়।
ষোলোশো টাকা।
জি ওপেন ট্যাঙ্ক চলে আসছে আমাদের কাছে, দেখেন এজিং করা আছে এগুলো প্রত্যেকটাই ডায়মন্ড এজিং করা দেখেন।
হুম,
তো এটা হচ্ছে ছয় ছয়, এটা হচ্ছে ভিতরে গড় গাছ পাথর সহকারে, রেট দিয়েছিল অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, হুম, পাঁচশো পঞ্চাশ টাকা না আসলে ছাড় থাকবে।
আসলে বিশেষ একটা ছাড় আছে, ছাড় থাকবে, বলবো না এটা।
আচ্ছা, এরপরে এই যে বড়টা
এরপর হচ্ছে আট আট, এগুলো দিচ্ছিল আপনার অনলি সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ।
দেখেন এই কর্ণ আছে একটা, মৎস্যকন্যা আছে একটা, হ্যাঁ জলপরি ডেকোরেশন সহকারে।
আচ্ছা, মৎস্যকন্যা না জলপরি? আচ্ছা, জলপরি দেখুন সহ।
হ্যাঁ তারপরে আছে দশ দশ, এখানে এটা শুধু গ্লাস দিচ্ছিল আপনি হলো অনলি সাতশো টাকায়।
আচ্ছা, হুম, সাতশো টাকা। গ্লাস সাইজ কিন্তু বিশাল বড়।
ক্রিস্টাল অ্যাকুরিয়াম ভাই, ক্রিস্টাল ওপেন ট্যাঙ্ক।
আচ্ছা, ওপেন ট্যাঙ্ক ক্রিস্টাল ক্লিয়ার.
হ্যাঁ তারপরে এখানে আছে আমাদের দেশি নাসিক গ্লাসের যে ছয় ছয় মানে ছয় বাই নয়, এটা দিচ্ছিল অনলি দুইশো বিশ টাকায়
ওকে, হুম, আচ্ছা, মাত্র দুইশো বিশ টাকা ওপেন ট্যাঙ্ক।
গাছপাতা সহকারে
এই ফুল সেট আপ সহ অনলি দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
দুইশো বিশ।
তারপরে এখানে আছে আট বারো সাইজ, এটা দিচ্ছিল অনলি তিনশো তিরিশ।
আচ্ছা, তিনশো তিরিশ সেট আপ সহ।
জি জি আবার অফার প্রাইস চলে আসছে,
আচ্ছা, এই যে আচ্ছা, আবার অফার চলে আসছে। এই যে পাশের যে বিশাল সাইজটা
অনলি দিচ্ছিল চারশো পঞ্চাশ, পঞ্চাশ চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, এত বিশাল সাইজ চারশো পঞ্চাশ। আচ্ছা, এরপর
এরপরে আমাদের দেখাই স্ট্যান্ড সহকারে যে অ্যাকুরিয়াম গুলো গুলো দেখাই, এটা হচ্ছে দেড় ফিট সাইজের, এটা রেট দিচ্ছে হলো অনলি আঠাইশশো টাকায়, স্ট্যান্ড ঢাকনা গ্লাস ডেকোরেশন সহকারে
আচ্ছা, আঠাশশো টাকা সব সহ সহ এই সেট আপটা মাত্র আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা অনলি।
আচ্ছা, এরপর
এরপরে আছে এখানে বিগ সাইজ দুই ফিটের বার্নিশ করা অ্যাকুরিয়াম,
বার্নিশ করা, কি বার্নিশ করা এটা?
এটা ফায়ার পলিশ করা রেড কালারের,
আচ্ছা, রেড কালার ফায়ার পলিশ করা।
দেখার মতো কিন্তু আকর্ষণ একটা ভাই, দেখেন কি সুন্দর
ভেতরে কিন্তু অনেক সুন্দর একটা সেট আপ করা আছে, চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
করা আছে। হ্যাঁ, তো এটা রেট দিচ্ছিল অনলি সবকিছু সহকারে তেইশশো টাকায়, বরাবরের মতো তেইশশো টাকায়, তেইশশো তেইশশো।
আচ্ছা, মাত্র তেইশশো টাকা, এত বিশাল সাইজ মাত্র তেইশশো সেট আপ সহ। আচ্ছা, এরপর
এখানে আছে দুই দেড় ফিটের একটা, এটা দিচ্ছে হলো দুই হাজার টাকায়, দুই হাজার টাকায়
অনলি দুই হাজার। এটা কিন্তু একদম মানে মোটামুটি ছোটের ভিতর কিউট আছে, মানে একদম ছোট না, পারফেক্ট একটা সাইজ, অনলি দুই হাজার টাকা।
মিডিয়াম সাইজ। হ্যাঁ হ্যাঁ, তারপরে এখানে আছে একটা হলো আপনার বার্নিশ ছাড়া, এটা দিচ্ছে হলো আপনার সতেরোশো টাকায়,
আচ্ছা, মাত্র সতেরোশো টাকা।
গাছপাতা সহকারে
এই ফুল সেট আপ অনলি সতেরোশো টাকা পড়বে।
সতেরোশো টাকায়।
আচ্ছা, এই যে এখানে একটা আছে, হুম
এখানে একটা আছে দুই ফিটের, এটা দিচ্ছে হলো আপনার দুই হাজার পঞ্চাশ টাকায়।
ভাই মাত্র দুই হাজার পঞ্চাশ, এত বিশাল একটা অ্যাকুরিয়াম।
জি
ওরে ভাই জোস তো, আবার ভেতরে কাস্টমাইজ অনেক হেভি করা।
করা আছে। এখানে আছে ফর্মিকা, এটা দিচ্ছিল তিন হাজার টাকা, দুই ফিট সাইজেরই
ফর্মিকার ভেতরে এত বিশাল একটা সাইজ মাত্র তিন হাজার।
তিন হাজার টাকায়।
আবার এটার নিচে কিন্তু তাক সিস্টেম করা আছে। হ্যাঁ,
চাইলে অনেক কিছু রাখা যায় ভাই। হ্যাঁ, তো তারপরে এখানে আছে বিগ সাইজের আছে, আড়াই ফিট আছে, তিন ফিট আছে।
আচ্ছা,
এটা হচ্ছে তিন ফিটের,
বিশাল সাইজ, ওকে।
এটা হচ্ছে তিন ফিটের অ্যাকুরিয়াম।
হুম হুম
তো এগুলো রেট দিচ্ছিল আমি অনলি সাত হাজার পাঁচশো টাকায় ডেকোরেশন সহকারে
সাত হাজার পাঁচশো, মানে এটা যেমনি আছে এমনি মাত্র সাত হাজার পাঁচশো।
পাঁচশো। তারপরে এখানে আছে একটা আড়াই ফিটের, এটা হচ্ছে ফর্মিকা সিস্টেমের।
হুম আচ্ছা,
তো এগুলো রেট দিচ্ছি আমরা নর্মালি বিয়াল্লিশশো টাকা এটা।
আচ্ছা, এটার ভেতরে তো বিশাল একটা পাহাড় আছে। হ্যাঁ,
হ্যাঁ, ডেকোরেশন করা আছে, চাইলে আবার দেখে শুনে কাস্টমাইজ করে নিতে পারবেন।
নিতে পারবেন।
হ্যাঁ, চাইনিজ একুরিয়াম আছে এখানে ভাইয়া, দেখেন যে এটা আপনার চাইনিজ একুরিয়াম।
আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার লাইট অক্সিজেন, ঠিক আছে, ফিল্টার, মানে এগুলো যা যা লাগে একুরিয়াম চালাতে যা যা লাগে এর ভিতরে সেট করা থাকে এগুলো চাইনিজ একুরিয়ামের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর কি পিঙ্ক কালার দেখতে অনেক সুন্দর লাগে, এর ভিতরে রেডিয়াম পাথর আছে এর সাথে।
সুন্দর লাগে, কিউট লাগে। আচ্ছা,
তো এগুলো সহকারে রেট দিচ্ছিল পঁয়ত্রিশশো টাকা চাইনিজ একুরিয়াম।
মাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ, এটা আছে হলো বেটা হাউস দেড়শো টাকা লাইটিং সিস্টেমের।
এটা বেটা হাউস, মাত্র দেড়শো টাকা, আবার লাইট সেট আপ আছে।
হ্যাঁ, লাইট জ্বলে দেখেন, দেড়শো টাকা সেটাও আছে।
ওরে বাবা জোস।
এখানে নাসিকের আপনার ওপেন ট্যাঙ্ক আছে সাড়ে আট বাই সাড়ে আট, রেট দিচ্ছিল অনলি চারশো টাকা শুধু গ্লাস, আর ডেকোরেশন সহকারে সাতশো টাকা,
হুম হুম আচ্ছা, চারশো টাকা, মানে এটা মাত্র চারশো টাকা পড়বে।
চারশো টাকা।
আচ্ছা, এটাও কি সেম থাকবে নাকি?
না, এটা চার বারো ট্যাঙ্ক, এটা চাইলে আপনার এগুলো কিন্তু ডক্টর ফিশ, আপনি ছোট ছোট প্লান্টের একুরিয়ামে যারা ডক্টর ফিশ বা ছোট ছোট এলগি সাকার খুঁজতেছেন এগুলো নিতে পারেন, খুবই চমৎকার জিনিস।
আচ্ছা,
তারপর টেট্রা আছে এখানে, রেড টেট্রা, যে অন্ধকারে মানে চোখগুলো জ্বলবে, যেগুলো দেখেন চোখগুলো কিন্তু জ্বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, লাল লাল হয়ে আছে।
হ্যাঁ, তারপর লাইটিং টাইটিং করা আছে, চাইলে এরকম ওপেন ট্যাঙ্কও বানিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে?
এটা আপনার ট্যাঙ্ক লাইট এগুলো দিয়ে আমরা রেট দিচ্ছিল আপনার পনেরোশো টাকায়, পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা। আচ্ছা,
এভরিথিং সব দিয়ে দিব। আরে
আচ্ছা, এই যে এখানে তো বিশাল একটা অ্যাকুরিয়াম ভেতরে ঢোকায় রাখছেন।
তো এটা মনে করেন মানে শুরু করলাম, আগে তো বললাম ভাই আপনি শুধু ভিডিওটা শুরু থেকে দেখলে না দেখলে বোঝা যাবে না ভিতরে কি আছে। তো ছোটটাকে দেখাই আগে, এটা হচ্ছে ফর্মিকা নয় আঠারো, দেখেন কি সুন্দর করে মানে ফর্মিকা লাগানো আছে, প্লাস হচ্ছে ডেকোরেশনটা দেখেন আকর্ষণ, ব্যাং আছে, মাছ আছে, ব্যাং মাছ সবকিছু দেওয়া আছে, পাথর আছে, রেডিয়াম পাথর আছে, গাছ আছে।
হুম আচ্ছা, অনেক সুন্দর কাস্টমাইজ করা। আচ্ছা,
রেট দিচ্ছিল আপনার তেরোশো পঞ্চাশ টাকায়।
মাত্র তেরোশো পঞ্চাশ।
জি, এটা এটা ডেকোরেশন সহকারে
ভাই এটা তো তাও আবার ফর্মিকার ভেতরে।
ফর্মিকার ভিতরে।
আচ্ছা
আর এখানে আছে একটু ডেকোরেশন হালকা কমেন্ট হচ্ছে বারোশো টাকায়,
আচ্ছা, চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ একটু বেশি করে নিয়ে করতে পারবেন।
সুন্দর করতে পারেন। হ্যাঁ, তারপর এখানে দেখা যাচ্ছে এই যে ভাই সেই এই সেই অ্যাকুরিয়াম,
ভাই গতবার তো এইটার উপর একদম ফাটায় ফাটায় অফার দিছিলেন, এটা এবার কি কোনো অফার থাকবে নাকি?
এই যে অফার, এই যে অফার শুরু শুরু অফার শুরু, শুধু ভাই ভাঙতে পারবে না, ওটাই অফার, ওটাই অফার।
অফার শুরু না, মানে পোলা পাইন থাকলে এটা ভাঙতে পারবে না, এটাই অফার। আচ্ছা, অনেক মোটা তো, অনেক মোটা।
দেখেন গ্লাসটা কি মোটা ভাই, দেখেন আপনি গ্লাসের জগতে সবচেয়ে মোটা গ্লাস টেন এমএম দিয়ে বানানো আছে এটা,
এবং এটা শুধু মোটা না, এটা কিন্তু আবার ক্রিস্টাল ক্লিয়ারও,
দেখার মতো ভাই আকর্ষণ। এটা তো লাইটিং করা নাই, তারপরে এত সৌন্দর্য,
তাও সুন্দর লাগতেছে। যখন আপনি পানি টানি দিয়ে লাইট সেট আপ করবেন জোস লাগবে ভাই,
সমুদ্র ফিল নিতে পারবেন একুরিয়ামে ঘরে বসেই
মানে আপনার ঘরের পুরো চেহারা ফিরে যাবে।
ফিরে যাবে। তো এগুলো আহামরি দাম না ভাই, দশ পনেরো হাজার টাকা দাম না, এগুলোর ভাঙার কোনো ভয় নাই ভাই, এটা আমি দিয়ে দিয়ে দেবো, শিকদার কোম্পানি দিবে, এটা
আচ্ছা, এইটার যদি আপনি থাপড়ে ভাঙতে পারেন এটা একদম ফ্রিতে থাকবে।
ফ্রিতে থাকবে। এত মোটা গ্লাস ভাই বাচ্চারা কোনোদিন ভাঙতে পারবে না।
আচ্ছা, তাই ভাঙতে পারবে না আসলেই।
না, এটা হচ্ছে ফর্মিকা সিস্টেমের, এটা হচ্ছে কাঠেরও নিতে পারবেন চাইলে। তো এটা ফর্মিকার আপনার নিচের স্ট্যান্ড, গ্লাস, ঢাকনা, ডেকোরেশন, লাইট, অক্সিজেন, এই একুরিয়াম গুলোতে আপনার পানি পরিষ্কার একটা ভেজাল থাকে, তো ভেজালটা আমরা কেটে দিব, অক্সিজেনটা ভালো করে দিয়ে, মানে যে অক্সিজেনটা দিয়ে দিব মোটামুটি অনেকদিন পানি ক্লিয়ার থাকে ওগুলোতে, মানে অক্সিজেনের কোনো ভেজাল নাই এর ভিতরে।
আচ্ছা, হুম হুম,
রেট দিচ্ছি অনলি নয় হাজার টাকায় ভাই, নয় হাজার টাকায়।
এটা মাত্র নয় হাজার ভাই, ধামাকা অফার, মাত্র নয় হাজার টাকা কিন্তু বিশাল একটা অ্যাকুরিয়াম নিতে পারতেছে।
এই সেই একুরিয়াম চলে আসছে আবারও নয় হাজার টাকায়। এটা তো ছোট বেটাতে কিছু দেখালাম না, এখানে দেখেন ভাই আবার
এটা তো ওইটার থেকে আরো বেশি বড়।
দেখেন এটা কি ভাই, এটার ভিতরে কি না আছে বলেন আমাকে দেখি একটু,
এটার ভিতরে তো বিশাল একটা পাহাড়ও আছে, কি নাই ভাই, ঘর আছে, হাঁস আছে, এটা আছে, সেটা আছে, সবই তো আছে।
আর কি প্রয়োজন আছে
এটার ভিতরে যখন একটু পানি দিবেন আর মাছটা ছাড়বেন, উফ জোস একটা,
দেখার মতো ভাই। আপনার ঢাকনাগুলো দেখেন কি মোটা ঢাকনা দেওয়া আছে, কাঠগুলো কি মোটা, এগুলা কিন্তু আমরা মানে তো দেখতেছেন সাদা, এটা কিন্তু বার্নিশ একদম মনে হয় সম্পূর্ণ ফ্রি করে দিব,
হুম, মানে এটার কালারফুল বার্নিশ করতে পারবেন ফ্রিতে তো না, ফ্রিতে,
ফ্রি করে দিব বার্নিশ। পায়াগুলো দেখেন ভাই, নর্মালি এইসব জিনিস সব জায়গায় পাওয়া যায় না, এগুলো আমরা অর্ডার দিয়ে বানাইছি ভাই।
Unique design,
হ্যাঁ, এগুলো বিটগুলো দেখেন ডবল স্টিকের বিট, দেখেন একটা বিট দিয়ে একটা বিট, দুইটা বিট, দেখার মতো ভাই।
যতটা ইউনিক করা যায় আর কি।
হ্যাঁ, তারপর হচ্ছে এক একটা পায়া দেখেন কি মোটা ভাই, দেখেন পায়াগুলো না দেখলে মানে বোঝা যাবে না ভাই, ডিজাইন করা আছে পায়াতে, ঠিক আছে।
হুম হুম,
তো এটা আপনার বার্নিশ করলেও মানে অমায়িক দেখার মতো লাগবে।
অনেক জোস লাগে।
আর এখান থেকে একটু দেখেন ভাই কি সুন্দর ফিল, মানে ও দেখার মতো অ্যাকুরিয়াম।
জোস,
এইসব অ্যাকুরিয়াম কিন্তু সবসময় পাওয়া যায় না এগুলো, আর সব জায়গায় পাওয়া যায় না এগুলো। এটাও কিন্তু সেম ভাই, কোনো ভাঙার ভয় নাই এগুলো ভাই, ভয় নাই।
মোটা গ্লাস দিয়ে বানানো, ভাঙার ভয় নেই,
বাচ্চা কাচ্চা মনে করেন দূরের কথা, কেউ ভাঙতে পারবে না আল্লাহর রহমতে এগুলো, বাচ্চা কাচ্চার কোনো ভয় নাই।
ভাঙতে পারবে না।
তো এটা স্ট্যান্ড, ঢাকনা, গ্লাস, ডেকোরেশন, লাইট, অক্সিজেন, এগুলো সম্পূর্ণ ভেজাল আমার অনলি বারো হাজার টাকায় ভাই, বারো হাজার ভাই,
হুম হুম মাত্র বারো হাজার। ভাই এত বিশাল একটা, এটা সাইজ কত ভাই?
বিয়াল্লিশ ইঞ্চি ভাই,
বিশাল সাইজ কিন্তু, অনলি বারো হাজার টাকা,
বারো হাজার টাকায় গ্লাস, ডেকোরেশন, লাইট, অক্সিজেন সম্পূর্ণ ফ্রি, ফ্রি থাকবে।
সব ফ্রি থাকবে,
অফার প্রাইস বারো হাজার টাকা, আসলে আরো ডিসকাউন্ট আছে।
মাত্র বারো হাজার, আরো ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ, যদি সবাই প্যাকেজ মিলাই দিলে আরো অবশ্যই ডিসকাউন্ট থাকবে,
মানে মাছ, খাবার, মেডিসিন সবকিছু নিলে ডিসকাউন্ট থাকবে।
আরো অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা
এখানে ছোট ছোট ব্ল্যাক মন আছে, অরেন্ডা গোল্ড ফিশ আছে ছোট ছোট, হ্যাঁ মিডিয়াম সাইজেরই।
হুম হুম
তো এগুলো নর্মালি আপনার কয়েকটা কালার হয়ে থাকে, দেখেন আপনার কয়েকটা কালার মিলানো আছে, এই যে মিক্স কালার আছে, সাদা আছে বা লাল আছে, ব্ল্যাক আছে, যেগুলো নেন এখান থেকে এগুলো জোড়া দিচ্ছে অনলি দেড়শো টাকায় ভাই।
হুম হুম মাত্র দেড়শো টাকা।
অরেন্ডা ছোট মিডিয়াম গোল্ড ফিশারি
অরেন্ডে গোল্ড ফিশ মাত্র দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকায় জোড়া, জোড়া দেড়শো টাকায়।
আচ্ছা
তারপরে এখানে আছে ছোট ছোট, এগুলো হচ্ছে একশো টাকার জোড়া, এটা হচ্ছে গোল্ডফিশ পঞ্চাশ টাকায়।
গোল্ড ফিশ পঞ্চাশ টাকায়। ওয়াও।
তারপরে এখানে গোল্ড টেট্রা আছে ছোট ছোট, ঠিক আছে, কালারিং আছে, বিভিন্ন কালার আছে এগুলো, আর অনেকটা কালার পাবেন।
হুম
এটা এখানে লাল কালার আছে শুধু এখান, তো এটা জোড়া দিচ্ছে হলো একশো টাকায়
আচ্ছা মানে পঞ্চাশ টাকা করে পিস পড়বে, অনলি পঞ্চাশ টাকা।
এগুলো, হ্যাঁ পঞ্চাশ টাকা।
আচ্ছা
তারপরে এখানে যে গ্লাস গ্লাস পিস আছে চেঞ্জ করেন, এগুলো জোড়া হচ্ছে আপনার একশো আশি টাকায়,
হুম হুম মানে মাছের এই পাশ থেকে ওই পাশ দেখা যাবে গ্লাস হ্যাঁ
দেখা যাবে। হ্যাঁ চমৎকার জিনিস,
ওটা দেড়শো টাকা জোড়া পড়বে, একশো আশি টাকা।
একশো আশি টাকা ওটা, একশো আশি টাকায়।
আচ্ছা
তারপরে এখানে ছোট ছোট গাপ্পি আছে, জেব্রা আছে, ডেনিও জেব্রা, ঠিক আছে।
হুম হুম
তো এই আকর্ষণীয় মাছগুলো নিতে পারবেন অনলি ষাট টাকা পেয়ারে,
মানে মাত্র তিরিশ টাকা করে পড়বে এটা।
তিরিশ টাকা করে পড়বে এই মাছগুলো। এই ভিতরে কিন্তু গাপ্পিও আছে, দেখেন ওই যে, হ্যাঁ দেখে শুনে নিতে পারবেন।
হুম অনেকগুলো কালার আছে কিন্তু এখানে।
তারপর এখানে বিগ বিগ সাইজের অ্যাঞ্জেল আছে, অ্যাডাল্ট, হ্যাঁ এগুলো কিন্তু চাইলে ডিম বাচ্চা করতে পারবেন, অ্যাডাল্ট আছে ফুল।
বিগ সাইজের অ্যাঞ্জেল। আচ্ছা চাইলে কিন্তু আপনারা বাচ্চা করতে পারবেন। হ্যাঁ
হ্যাঁ এগুলো জোড়া দিচ্ছিল অনলি দুশো চল্লিশ টাকায়, একশো বিশ টাকা রে
দুশো চল্লিশ, মানে একশো বিশ টাকা অ্যাঞ্জেল কিন্তু আপনারা বাচ্চা করতে পারবেন।
বাচ্চা করতে পারবেন।
আচ্ছা
তো এখানে বড় সাইজের কই কাপ আছে, ব্ল্যাক মন আছে, তো এগুলো যেটা নেন এখান থেকে জোড়া নর্মালি আড়াইশো টাকা দিয়ে থাকি, আবার দিবে হচ্ছে দুইশো টাকায়, একশো টাকা করে বড় মাছ।
হুম হুম মানে একশো টাকা করে পড়বে এগুলা। ওরে ভাই এগুলা মাছের কালার গুলো দেখেন, জোস কালার,
দেখেন দেখার মতো ভাই, আরো কালার আসবে, আর আরো আসবে, হ্যাঁ
আরো কালার আসবে না। আচ্ছা অনলি একশো টাকা করে পড়বে এগুলা।
এগুলো।
আচ্ছা
তারপরে এখানে ব্লু গোরামি আছে, গোল্ডেন গোরামি আছে, এগুলো জোড়া একশো টাকায়, এগুলো জোড়া একশো টাকায়, পঞ্চাশ পঞ্চাশ টাকা।
হুম একশো টাকা, মানে পঞ্চাশ টাকা, এই মাছগুলো পঞ্চাশ টাকা পড়বে।
এগুলো হচ্ছে চিকলেট ভাই, দেখেন একটা চমৎকার জিনিস ভাই, হাত দিলে কিন্তু সব চলে আসবে।
হুম কাছে চলে আসে।
এটা শিকারী প্রজাতির মাছ, এগুলো
আচ্ছা আপনার বাসায় বাচ্চা থাকলে ওরা এটা অনেক।
খেলাধুলা করতে পারবে, হ্যাঁ বিড়াল বা বাচ্চা কাচ্চা থাকলে। তো এই চিকলেট গুলো আমরা নর্মালি জোড়া দিয়ে থাকি তিনশো চারশো টাকা, নর্মালি আড়াইশো টাকা দিচ্ছি এবার অফার প্রাইস আড়াইশো টাকায়।
হুম আচ্ছা অনলি আড়াইশো টাকা। ও চোখ
দেখার মতো ভাই, কালার আছে দুইটা, দেখেন
এইগুলা কিন্তু মাত্র আড়াইশো টাকা করে পড়বে।
নিতে পারবেন। এগুলো কিন্তু অনেকদিন বাঁচে ভাই, সহজে মরে নেই সব মাছ।
অনেক অনেকদিন বাঁচে। আচ্ছা,
তারপরে এখানে আসলে সিম্পল বাল্ব আছে, দেখাই আপনাকে। এটা হচ্ছে মানে পুঁটি মাছের মতো দেখতে, কিন্তু এগুলো হ্যাঁ অনেক বাঁচে, এগুলো ভালো বাঁচে এগুলো।
পুঁটি মাছের মতো। আচ্ছা, অনেক লং লং টাইম ধরে বাঁচে,
জি জি, এগুলো জোড়া হচ্ছে অনলি একশো টাকা, এগুলো পঞ্চাশ টাকা এই মাছ, পঞ্চাশ টাকায়।
মানে পঞ্চাশ টাকায় মাছ, পঞ্চাশ টাকা।
তারপরে এখানে মলি আছে আপনার, হ্যাঁ হোয়াইট ব্ল্যাক মলি আছে, এগুলো নিতে পারবেন ষাট টাকা পেয়ারে, তিরিশ টাকায়।
মলি না? আচ্ছা, মানে তিরিশ টাকা, অনলি তিরিশ টাকা এই মাছ।
এগুলো কিন্তু ডিরেক্ট বাচ্চা দেয়, বাচ্চাও দেয়,
ডিরেক্ট বাচ্চা দেয় ভাই, তিরিশ টাকার মাছ কিনে আপনি ডিরেক্ট বাচ্চা করতে পারবেন।
বাচ্চা করতে পারবেন ভাই।
আচ্ছা,
তারপরে এখানে আছে বেলুন মলি আছে, এগুলো আকর্ষণীয় জিনিস দেখেন।
বেলুন মলি, এটা তো হাত দিলে কাছে চলে আসে।
জি জি, এগুলো চলে আসে। এগুলো জোড়া দিচ্ছে হলো একশো টাকায়, পঞ্চাশ টাকায়
একশো টাকা মানে পঞ্চাশ টাকা। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, অনলি পঞ্চাশ টাকা করে নিতে পারবেন এই।
নিতে পারবেন এগুলো।
আচ্ছা,
তারপরে এখানে আছে মিল্কি কই কাপ আছে বিটের, হ্যাঁ এগুলো কিন্তু লেস পশমগুলো দেখেন কি বড় সাইজের, অন্যান্য কই কাপের থেকে সম্পূর্ণ আলাদা এগুলো।
মিল্কি কই কাপ না? ওফ জোস, এইগুলো কিন্তু আরো বড় হবে অনেক।
হ্যাঁ তখন এগুলো লেস পশম অনেক সুন্দর লাগবে দেখতে যখন বড় হবে মাছগুলো।
তো এইগুলো কত করে?
এগুলো অনলি জোড়া দিচ্ছে হলো দেড়শো টাকায়, দেড়শো টাকায়।
দেড়শো টাকা জোড়া, মানে একশো তিরিশ পঁয়ত্রিশ তিরিশ টাকা বা পঁচিশ টাকা এরকম পড়বে আর কি।
হ্যাঁ আর হচ্ছে আপনার এখানে যে বিকেট আছে ক্যাটফিশ, যে ক্যাটফিশ নিতে চান, এই যে বিকেট ক্যাটফিশ আছে এখানে, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 হুম
তো এগুলো নর্মালি আমরা আড়াইশো তিনশো টাকা জোড়া দিয়ে থাকি, আবার দিব হচ্ছে দুইশো টাকা জোড়ায়।
মানে একশো টাকা ভাই, অনলি একশো টাকা।
একশো টাকা ক্যাটফিশ, একশো টাকা।
আচ্ছা,
তারপরে এখানে ছোট গোল টেট্রা আছে এগুলো, ঠিক আছে, এগুলো জোড়া দিচ্ছে হলো ষাট টাকায়, ষাট টাকা পেয়ার,
ষাট টাকা, তিরিশ টাকা ভাই, এগুলো মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা।
আচ্ছা, এই যে এখানে এগুলো
অ্যাঞ্জেল ফিশ আছে মিডিয়াম সাইজ, এগুলো জোড়া দিচ্ছে অনলি সত্তর টাকায়, পঁয়ত্রিশ টাকা অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল।
হুম হুম পঁয়ত্রিশ টাকা, অনলি পঁয়ত্রিশ টাকায় অ্যাঞ্জেল। আচ্ছা,
তারপরে এখানে ছোট কই কাপ আছে, এগুলো জোড়া দিচ্ছিল আপনার অনলি আশি টাকায়, চল্লিশ টাকা কই কাপ
আশি টাকা মানে চল্লিশ টাকা, চল্লিশ টাকায় কই কাপ নিতে পারতেছেন।
নিতে পারতেছেন।
ওকে,
তারপরে এখানে যে টাইগার বার্ব আছে, গ্রিন বার্ব আছে, গ্রিন হচ্ছে একশো বিশ টাকা, টাইগার বার্ব হচ্ছে সত্তর টাকা জোড়া,
হুম হুম মানে এইগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা করে পড়বে, অনলি পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা করে পড়বে। জি।
আচ্ছা,
তারপরে এখানে সেই কই কাপ, ব্রাইট কালার কই কাপ এগুলো, ঠিক আছে, গতবারের মতো আবারও বেশি করে আনছি আবারও।
হুম হুম আচ্ছা,
তো এগুলো
এইটা প্রচুর কালার, গায়ে অনেকগুলো কালার মিক্স আছে।
হ্যাঁ, তো এগুলো এগুলো জোড়া দিচ্ছে হলো অনলি দেড়শো টাকায়।
দেড়শো টাকা।
আর যদি যারা বেশি করে নেবেন অনলি অফার প্রাইস অনেক কম রাখবো আসলে। এই যে এখানে কিন্তু শাকার আছে, এই যে গ্লাসে ময়লা খাচ্ছে, ঠিক আছে।
হুম হুম
তারপর হচ্ছে সিলভার শার্ক আছে এখানে, এগুলো হচ্ছে সিলভার শার্ক।
হুম হুম
এই সিলভার শার্ক জোড়া দিচ্ছে হলো অনলি একশো তিরিশ টাকায়, আর শাকারগুলো জোড়া হচ্ছে আপনার একশো টাকা অনলি,
মানে অনলি পঞ্চাশ টাকায় না? অনলি পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকায়।
আচ্ছা
তারপর এখানে অ্যালবোনিয়া শার্ক, রেমবো শার্ক আছে এগুলো দেখেন, এই মাছগুলো কিন্তু অনেকদিন বাঁচে আপনার, আর কালারটা কিন্তু খুবই চমৎকার, চমলক্ষ চমলক্ষ কালার।
আচ্ছা, চমৎকার, চমলক্ষ কালার। আচ্ছা,
তো এগুলো জোড়া দিচ্ছি অনলি একশো বিশ টাকায়,
মানে এইগুলো মাত্র ষাট টাকা, অনলি ষাট টাকায় এই মাছ নিতে পারছেন।
ষাট টাকায়, চমলক্ষ মাছ।
আচ্ছা, শিকদার অ্যাকুয়ারিয়ামে কিন্তু অনেক মাছের কালেকশন আছে এবং তাদের কাছে কিন্তু অ্যাকুয়ারিয়ামের যত যা কিছু প্রয়োজন সবকিছুই আছে। তারা কিন্তু পাইকারি প্রোডাক্ট দিয়ে থাকে এবং তাদের কাছে কিন্তু মাছের অনেক খাওয়ার আইটেম করা আছে। দেখেন প্রচুর পরিমাণে অ্যাকুয়ারিয়ামের কিন্তু সবকিছুই আছে। দেখেন এখানে শোপিস আছে, জাহাজ টাহাজ থেকে শুরু করে মোট কথা হচ্ছে যা যা প্রয়োজন অ্যাকুয়ারিয়ামের জগতে সবকিছু কিন্তু শিকদার অ্যাকুয়ারিয়াম সেন্টার পেয়ে যাবেন। এবং জিহাদ ভাই, যারা হচ্ছে শপে এসে প্রোডাক্ট কিনতে চায় ওরা শপকে মানে দোকানে কিভাবে আসবে অ্যাড্রেসটা বলেন।
দোকানের অ্যাড্রেস হচ্ছে আপনার কাটাবন বিশ্ববিদ্যালয় মার্কেট, সিকদার অ্যাকুরিয়াম, একশো ষাট নম্বর দোকান, কাটাবন মার্কেটের নিচতলায়, ঠিক আছে?
হুম আচ্ছা,
অথবা আমাদের ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসতে পারবেন চাইলেও।
ভিডিওতে ভিডিও স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে কল দিয়ে কিন্তু আপনার দোকানে এসে অফারটা নিতে পারেন।